শুধু দর্শকবৃন্দ, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামিক টিভি। এখন দেখবেন জিএম শফিকের স্বরচিত একটি কবিতা আবৃত্তি। কবিতার নাম হিয়া জ্বলে পিয়ার দরদে। ভালোবেসেছিলাম সেই কতকাল আগে, আজও হিয়া জ্বলে সেই প্রিয়ার দরদে। কত স্বপ্ন ছিল বুকে, থাকব দুজন মহাসুখে। দক্ষিণা সমীরণে পাশাপাশি বসে করব গল্প দুজনতে কত রঙ্গ রসে। আদর সোহাগ করব তারে সকাল বিকাল রাতে। খোশ মেজাজে থাকব দুজন সারা জীবন মেতে। শাড়ি দেব, গয়না দেব, নূপুর পরাবো আলতা রাঙা পাই। জলে ভাসা সাবান দেব, মাখবে দুধে আলতা গায়। স্বপ্ন আমার বিফল হলো, প্রিয়া আমার চলে গেল, বিধি হলো বাম। তবু হৃদয়ের খাতায় লেখা আছে আমার প্রিয়ার নাম। যখন তাকে মনে পড়ে বুকের ভিতর আগুন জ্বলে, তবু হিয়া কাঁদে দিন রজনী নিরবধি পিয়ার দরদে। ওগো প্রভু, আমার প্রিয়ার হিয়া সদা রেখো তুমি হরষে।